তো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বেশি একটা ভালো নেই। তো এই যে দেখেন, আসলে আপনারা জানেনই তো আর কি বলবো, যে আমরা কালকে বগুড়া থেকে পাবনায় আইছি বাড়িতে। তো বাড়িতে আসার পরে কালকে থেকেই আপনাদের ভাইয়া প্রচণ্ড অসুস্থ। সেই অসুস্থ মানে ভাইয়ের শোকটা এখনো কাটাতে পারে নাই। আসলে ভাই বড় ধন, রক্তের বাঁধন, যে কারণে মানে আপনাদের ভাইয়ার খুবই অবস্থা খারাপ। আমি কালকে ভিডিওতে নিয়ে আইছিলাম না, তারপরেও আজকে নিয়ে আসলাম। অবশ্যই সবাই দোয়া করবেন। আসলে কি বলবো, বলার ভাষা নাই। কেন যে ভাই এই ভুল কাজটা করলো, ভাই তো চলেই গেল। আসলে দুইটা সন্তান রেখে গেল, তার স্ত্রীকে রেখে গেল। এরপরে মনে করেন যে সাপোর্ট দেওয়ার মতো মানুষ নেই। এখন আমি যা করছি তাই, আমি যা করতেছি তাই, আমি যতটুকু পারতেছি মনে করেন যে সাপোর্ট করার চেষ্টা করতেছি। এখন যা হওয়ার তা হয়ে গেছে, ওইটি ভাবি তো আর লাভ নেই। এখন যেগুলো আছে ওগুলার জীবন বাঁচানো লাগবে। যে চলে যাওয়ার তো সে চলেই যায়, আমারও একদিন যাইতে হবে, ওরও একদিন যাইতে হবে, সবারই একদিন যাইতে হবে। এই জিনিসটা বুঝতেছে না, বুঝছেন? আমি যতবারই করছি সবারই একদিন যাওয়া লাগবে। ওই কথা যে হচ্ছে আমার ভাই ভুল কাজ করলো কেন, এখন ওর ভাই ভুল কাজ করলো কেন, এখন মনের মধ্যে তো কারোর যে থাকে না কেউ। এখন কিসের জন্য ব্যান এটা করলো, তো এখন ওই টেনশন করে তো লাভ নেই। এখন নিজের শক্ত হওয়া লাগবে, নিজের কর্ম করা লাগবে, তারপরে 2-4 টাকা যাই হোক 5 টাকা কর্ম করে 2 টাকা তাদের দেওয়া লাগবে, তাদের দেখা লাগবে। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমরা চাচ্ছি যে রকি ভাইয়ের ছেলে, আমার ছেলেকে তো মাদ্রাসায় পড়াবোই ইনশাল্লাহ। তো আমরা চাচ্ছি আগে প্রথমত রকি ভাইয়ের ছেলেকে হচ্ছে মাদ্রাসায় দিয়ে আমি কিছু, তারপরে আমার ননদ আছে সে কিছু, আমার ছোট দেওর আছে সে কিছু, আমার শ্বশুর শাশুড়ি মিলে সবাই মিলে ওকে একটা মাদ্রাসায় রেখে ভালো শিক্ষায় শিক্ষিত করা যায়, যাতে বাবার জন্য বড় হয়ে দোয়া করতে পারে, কিছু একটা করতে পারে। তো এটা মেয়েটার কথা হচ্ছে, মানে ওই আমি এত বুঝাচ্ছি এই জিনিসটা, এই মানুষটা বুঝতেছে না। এই যদি অসুস্থ থাকে তাহলে আপনারাই বোঝেন, এই যদি অসুস্থ থাকে তাহলে একটা না তিনটা সন্তান এখন ধরেন, আরমান, তারপরে হচ্ছে জিসান, তারপরে হচ্ছে ইতিকা। তো এখন এরাও সন্তান আমারে। তো এখন তিনটা মানুষের দেখবে কে? এখন যদি ওই আমার ভাইয়ের সঙ্গে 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 যদি আমার ভাইয়ের পথে যাওয়ার চেষ্টা করে, তাহলে তো ওই দেখবে কিনা। আসলে এমন একটা জায়গায় থাকি আমি, মানে একটা মানুষ যে কাছে আসি দুইটা কথা কবি, ভালো কথা কবি, তা তো কওয়া নাই, টিটকালি মারে আর, বুঝছেন? মানে আমরা যাদেরকে নিয়ে কোনো কথাই বলি না, যাদের কথা আমাদের মাথার ব্রেনটাই আসে না, তারাই আমাদের কথা বলে। এই যে অসুস্থ হয়ে পড়ে থাকে, এই যেই করে, আমার যতটুকু সামর্থ্য, আমি যতটুকু আপনাদের মাঝে যতটুকু ভালোবাসা পাই, এতে দিয়েই কিছু না কিছু দুই মুঠো ভাত হোক আর এক মুঠো ভাত হোক সেটা খাই। এটা কিন্তু সবাই জানে, আপনারাও জানেন, আমার কাছের মানুষগুলাও জানে, অনেকেই জানে। তারপরে আমাদের টিটকারি মারার তো কোনো কথা আসে না এখানে। মানে আপনাদের এক ঝামেলা সহ্য করতে করতে মনে করেন যে আপনাদের কিছু কিছু মানুষ আছেন কমেন্ট করেন, ঝামেলা শেষ করে আপনাদের কথা কোনো গায়ে লাগে না। দেখবেন যে আপন মানুষ আজে বাজে কথা বলবে, তখন আর বেশি গায়ে লাগে। কেরে তোরা তো 10টা টাকা দিস না, 10টা টাকা হেল্প করিস না, ওই দুইটা বাচ্চা রেখে গেছে, ওরই দেখা লাগবে। একটা মানুষ টেনশনে জ্বর আসি মনে করেন সে লোক ফিট গেছে। তো আসলে এসব টেনশন করবি মানা করতেছি, তারপরেও যদি টেনশন করে তাহলে তো দেখার কিছু নাই। আরমান, আরমান, ওই দেখেন আর একটাও টেনশনে টেনশনে জীবন শেষ করলো। কেন আরমান? আবু কি আছে তোমার? আসো আসো, কিছু হয় নাই, তুমি এখানে আসো। ওই মনে করতেছে আমার বাপের ওকে শুয়ে আছে, ওই ওর কাকার কবরের কাছে যায়া মানে ঘেরা ভেরি কি সুন্দর করে দাঁড়ালো আছে, কি সুন্দর করে যায়। যদি কথা তোমার আবু আরমান, ও আরমান, এখন কথা করছে না, কথা আর সময় কয়। আরমান রে, তোমার কাকা কোনে? ও তো কোনে? হ্যাঁ আসো, পানি দাও, পানি দাও, তোমার আব্বার মাথায় পানি দাও। হ্যাঁ আসো, হ্যাঁ পানি দাও। হ্যাঁ আমার ছাওয়াটাকেও খাওয়ানি লাগবি, ছাওয়াটাকেও মানুষ করা লাগবি। কি ব্যায়াম করলো আল্লাহ, সবগুলো মনে করেন যে চিন্তার মুহি ফেলা দিয়ে চলে গেল। সবগুলো এক কথায় সবগুলো একবার টেনশন দিয়ে গেল। মানে আমরা কি সেই মানুষ, সবাই কি আর সব কিছু সহ্য করতে পারে? এত অল্প বয়সে যাওয়া, আমার ভাসুরের তো বেশি বয়স না, আর এদেরও বেশি বয়স নেই। মনে করেন যে এরা মানে বগুড়ার ছেলে পেলে যে যেটাই বলুক, বগুড়ার সলপাল হচ্ছে মানে একটু থেকেই লম্বা বেশি হয়ে যায়, বুঝছেন? মানে এরা মানে বগুড়ার ছেলেপেলে সবাই বলে যে বগুড়ার সলপাল হচ্ছে লম্বা বেশি। তো এদের মনে করেন যে অতটা বয়স নেই, আমার ভাসুরের বয়স ধরেন 23 কিংবা 22 বছর এরকম হবে, মনে করেন 23 বছর 24 বছর এরকম হবে। তো দুই সন্তানের বাবা কি কোনো সময় বেশি বয়স হয়? ঠিক আছে, তো আপনারা তো দেখছেন এই দুইটা সন্তান কইটুক কইটুক, তাহলে আমার ভাবি আবার কিরকম বোঝেনি তো। এখন এই বয়সে যদি কোনো মানুষ এত বড় আঘাত পায়, তাহলে তার আঘাত করা কিন্তু সহ্য করা কঠিন হয়ে যায়। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, যেন ও সুস্থ থাকলে পরে দুইটা সন্তান মনে করেন যে দেখা যাবে। আর যদি ওই সুস্থ না থাকে তাহলে তো মনে করেন যে দুটো সন্তান দেখা যাবে না। আমি গামছা নিয়ে আসি, আপনারা একটু ওয়েট করেন। তো এখন সন্ধ্যা লেগে গেছে, এখন আর বেশি পানি দেবো না, একটু মুছি মুছি দিই, আপনার সাথে কথা কয়। আব্বু, তোমার বাবার কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বেটা? কি আছে? ওরে সোনা, তুমি ধরো, তুমি ধরো, ধরে তোলো, ধরো ধরো ধরো। ওটা তো দেখি আস্তে ধীরে। আরে জ্বর আছে রো, এই জললেই দৌড় পারতেছেন জায়গায় জায়গায়, জললেই যাচ্ছে এপাড়া ও পাড়া। মানে ওটা নিচে উঠে বসেন। আব্বু ধরো ধরো, তোমার আব্বা ধরো ধরো আব্বু, হ্যাঁ ধরো, এই মুখ করে ঘুরে বসে দাও, ঘুরে বসে দাও, ঘুরে বসে দাও। আমার একটা যত ঝামেলা এখন। তো এমন এমন ঘুরে বসেন, এখন ভালো লাগছে? হ্যাঁ, এমন ঘুরে বসে কথা কন। আল্লাহ রে, আরে আল্লাহ রে, এটা সওয়াল দিছি। তুই শো, এখন তোকে পানি দি, তুই শো। হায় রে আল্লাহ রে, তোকে পানি দেবো, আগে শো, আগে শো। তাহলে কন, একজনের অসুখ পাঁচজন পানি দিই মাথায়, তাহলে রাগ ধরে না। আচ্ছা তুই শো, লে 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 লে, তোকে দিচ্ছি, তুই শো শো। তোর বালিশ কো, তোর বালিশ লে, তোর বালিশ লে শো। দেখেন একজনের অসুখ হয়েছে, ঈদ তাকে সেল হলো। দেখেন বালিশ কো দেন তো, কয়লার বালিশ? পলিটিং দেবো। এ দেখ তোর বালিশ, এই এই আরমান, এই দেখ। হ্যাঁ দেখেন আপনারা নিজেই তাহা দেখেন, দেখেন। শো শো পান্দি কোন কোন আপনারাই কোন দেখছেন। মনে বলো পানি দেবো বিছনি ভিজাবো, কোন তো দেই কথা সিরি মনে পানিতে বিছনা ভিজাবো আমি। তুমি আমার খাইতে দিবা নে? তোমার আব্বার কাছ সব, তোমার আব্বার কাছ সব। আব্বু আপনার নাম কেমন লাগতেছে তাই কোন? ওঠেন একটু, ওঠেন ওঠেন, মেলায় তো শুয়ে লইছেন, দৌড় পাড়ার সময় তো কোয়া লাগে না, ঠিকই দৌড় পারেন। বলতেছি বলতেছি এসব টেনশন মেনশন বাদ দেন গা, বুঝছেন? টেনশন মেনশন বাদ দিয়ে দুইটা সন্তান আছে, ওই দুইটা সন্তান মানুষ করা লাগবে, সাথে ইদাও মানুষ করা লাগবে, মানুষ করি ভালো শিক্ষিত শিক্ষিত হওয়া লাগবে। এতদিন মনে করেন যে 5 দিন বসেছিলাম টেনশন ছিল না, আর এখন 5 দিন বসে থাকলে 10 দিনের টেনশন, ঠিক আছে না? তো আমি চেষ্টা করব আপনার সাথে থাকি দুইটা সন্তান মানুষ করার। আর দর্শক বন্ধুরা, আপনারা যে যেটাই বলেন আপনারা একটু দোয়া করবেন, আর আপনারা একটু পাশে থাকবেন, যাতে আমি ওই দুইটা সন্তানকে মানুষ করতে পারি। তো তারপরে একটা বছর পর ওই বড় ছেলেটাকে হচ্ছে মাদ্রাসায় দিব। আপনারা সবাই দোয়া করবেন আমার সন্তানের পাশাপাশি যেন ওই দুই সন্তানের জন্য কিছু একটা করতে পারি। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার শ্বশুরবাড়ির পরিবারের জন্য সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে তৌফিক দেয়, মানে ধৈর্য ধরার তৌফিক দান করে। আর আমার সে ভাসুরের কথা আর কি বলবো, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।